কি করেন আপনি পড়াশোনা কোন পর্যন্ত কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি থেকে বলছেন

শুননি তো ফুলতুলি আছে সরসিনা আছে দেওয়ানবাগি আছে আটরটি আছে মাইজমান্ডারি আছে জোনপুরি আছে তারপরে এদিকে আবার নতুন নাম শুনলাম কি যেন কুমিল্লার তার একটা কি দরবার আছে অভাব তো নাই এখন আপনি এখন কোন শুননিটা তারপরে আরেকটা আছে হইলো রেজা খানি এরপরে ওই যে লালন এরাও তো শুননি তো গোলাপ শামাজের সারাদিন গানজা গান এরাও তো শুননি সবাই তো শুননি বলে এখন আপনি কোন শুনিনি ওইটা তো কন

তো একটা বক্তব্য একটা বক্তব্যের মধ্যে দেখছি যে আপনি একটা বক্তব্যের মধ্যে বলছেন যে এই একজন হুজুর আছেন না আব্বাসি হুজুর এনাতুল আব্বাসি বলেন বলে শেষ করেন কথা বলে শেষ করেন শুনতেছি ভাই বলছেন আপনি বলছেন যে ওনার বক্তব্য শোনার থেকে এই কি একজন ওই মমতাজ মমতাজ যে ওনার গান শোনা নাকি অনেক শ্রেয় তারপর আটটা জিনিস বলছেন যে

আমি সময় দিব তো আপনাকে অস্থির হয়ে যান কেন আপনাকে আমি উত্তর বুঝিয়ে দেন আরে বাবা আপনি যে প্রশ্ন করছেন আমি উত্তর দিচ্ছি তো এখন আপনি একটু মুখের মধ্যে তালা লাগিয়ে পয়সা থাকেন আর কথা বললেন না এখন আপনার সময় আমি কথা বলি নাই আপনাদের সমস্যাটা হলে আপনারা যখন বলবেন খালি বারবার জেগে বেন হ্যাঁ হু হ্যাঁ হু করবেন খালি আবার আমরা যখন বলবো তখন আপনারা চিল্লাইবেন তাহলে কেমন হবে জি বলেন বলেন শুনছি তো আমি বলেছি যে যারা বেদাতের দাওয়াত দেয় বেদাতের ফেরি করে বেড়ায় ইসলামের অপব্যাখ্যা করে তাদের বক্তব্য শোনার চেয়ে অনেক দিক থেকে মমতাজের গান শোনা ভালো কিছু বিবেচনায় মমতাজের গান শোনা ভালো কোন বিবেচনায় সেটা আমি বলে দিয়েছি আপনি সেটা শুনেন নাই সেটা তো আমি বলে দিয়েছি মমতাজের গান যদি আপনি শুনেন তাহলে বা যেই শুনুক সেটাকে গুনার কাজ মনে করে শুনতেছে সে হয়তোবা তোবা করে ফিরে আসতে পারে সেইটাকে গোনা মনে করে করতেছে আর যারা বেদাতিদের বেদাতি আলেমদের গান শুনে ওয়াজ শুনে শুনে তারা বিভ্রান্ত হচ্ছে কেউ বেদাতি আলেম থেকে এলমে গায়েবের কথা শিখতেছে যে রাসুল আলিমুল গায়েব কেউ রাসুল হাজির নাজি এটা শিখতেছে কেউ শিখতেছে মিলাদ কিয়াম করতে হবে কেউ শিখতেছে ঈদি মিলাদ নবী করতে হবে সে তো এটাকে গুনাই মনে করতেছে না আরো ভালো মনে করে শিখতেছে সে তো সে ধর্মের অপপেক্ষা শিখতেছে না ফাঁকে আর কথা বলা যাবে না ফাঁকে কোনো কথা বলা যাবে না ফাঁকে কথা বললে কল কেটে দিব আমার কথা শেষ করব তারপরে আপনি বলবেন কথা কথাবার্তার আদব আগে শিখবেন ফাঁকে কথা বলবেন কেন তো বিষয় হচ্ছে যে এই সমস্ত আলেমদের কথা শুনে মানুষ যে বিভ্রান্ত হচ্ছে কোরআনের অপপেক্ষা শিখতেছে এটা শুধ্রানোর কোনো পদ্ধতি নেই এটা সে গুনাই মনে করতেছে না মমতাজের গান শুনলে সে একসময় তোবা করার সুযোগ পাবে কিন্তু এরা যে মানুষকে ধর্মের নামে নেক শুরুতে ধোঁকা দিচ্ছে এই ধোঁকা শয়তানের ওই গানের ধোঁকা থেকেও আরও মারাত্মক বেশি মারাত্মক শয়তান এখানে নেক সুরোতে ধোঁকা দিচ্ছে এই ধোকার চাইতে শয়চান যেখানে গানের শুরুতে ধোকা দেয় সেটা থেকে এটা আরও বেশি মারাত্মক এটা মানুষ বুঝতে পারে না উপলব্ধি করতে পারে না এবং ফিরে আসতে পারে না তোবাও করতে পারে না এবং ধর্মীয় লেবাসে ধর্মীয় খোলসে সেই বিভ্রান্তির ভিতরে পড়ে যায় সরাসরি কোরআন হাদিসের নিয়ে সেই বিভ্রান্তির ভিতরে পড়ে যায় এজন্য এই বিবেচনায় যে একটাতে তোবা নসিব হয় এটাতে তোবা নসীব হয় না এজন্য ওইটা থেকে ওইটা ভালো জি বলেন তারপরে আপনার আর কি প্রশ্ন আপনি বলতেছেন যে উনি নাকি বেদাত শিক্ষা দেন না উনি নাকি কি আবার তারপর বললেন যে আবার উনি কোরআনের উপবা করছেন আচ্ছা উনি কোন জায়গাটা করছেন বা বেদাত শিক্ষা দিচ্ছেন আর উনি বলছেন যে রাসুল আলিমুল গায়েব আলিমুল গায়েব তো শুধু একমাত্র আল্লাহ তালা না এটা তো আমি আপনারা সবাই জানি তবে উনি কোন জায়গার মধ্যে বলছেন যে আল্লাহ তালা আলিমুল্লাহ আলিমুল গায়েব

তাই সে আলাউদ্দিন জিহাদি হোক এখন আব্বাসী এক বেদাত ছড়ায় মিলাদ মিলাদের কথা বলে তেয়ামের কথা বলে তারপরে উনি ইদি মিলাদ নবীর কথা বলে এই সমস্ত কথা বলে কথা শেষ করি রে ভাই আপনি প্রশ্ন করছেন না কথা শুনেন উনি এই সমস্ত মিলাদ কিয়াম এগুলো বেদাত বলে এগুলো কেন বেদাত সেটা তো আমি বিভিন্ন ভিডিওতে বলেছি তাহলে এখন আর প্রশ্ন তাইলে এখন আবার নতুন করে আপনি নিয়ে আসতেছেন যে এগুলো কেন বেদাত কেন বেদাত সেগুলো তো আমি বলেছি সেগুলো বলার পরেই বলেছি অতএব এই সমস্ত বেদাতিদের বয়ান শোনা মমতাজের গান শোনার থেকেও নিকৃষ্ট এখন আলিমুল গায়েব কি বাংলাদেশে কেউ বলে না আলাউদ্দিন জিহাদি বলে তো আলাউদ্দিন জিহাদি এখন কি বন্ড কি বন্ডনা আলাউদ্দিন জিহাদি বলে নবী আলিমুল গাইব আলাউদ্দিন জিহাদি বলে নবী হাজির নাজির এখন আপনি বলেন বন্ড কি বন্ডনা সবাই তো জানে না কে বলছে সবাই জানে আমি আপনি সবাই জানি মানে আলাউদ্দিন জিহাদি জানে না শহীদুল্লাহ বাহাদুর জানে না তারপরে শহীদুল্লাহ বাহাদুর জেল যে পণ্ডিত যে ঠাকুর এই যা যাকে বলে আলাহ হজরত আহমদ রেজা খান পেল্লবী সে বই লিখে গেছে কয়েকটা এই বিষয়ে যে নবী আলিমুল গাইব নবী গায়েবের জ্ঞান জানেন শুধু গায়েবের জ্ঞান শুধু না একেবারে জান্নাতে ঢোকার আগ পর্যন্ত যা যা হবে সব কিছু নবী জানেন কোনো কিছুই বাদ নাই আল্লাহ যা জানেন নবী তাই জানেন এরপরে নবী মুখতারে কুল নবী মুখতারে কুল আরে ভাই গায়েব আগে যারা বলতেছে সেটা বলেন নবী মুখতারে কুল মুখতারে কুলমানের নবী সব করতে পারেন আমরা যা পাই যা দেখি সব যা ক্ষমতা পাচ্ছি যা কথা বলতেছি এই সব নবীর থেকে প্রাপ্ত তো আপনি না বললেন যে আলিমুল শুধু আল্লাহ আর কেউ জানে না তো আলিমুল গায়েব আপনিই তো বলেন একটু আগে আলিমুল গায়েব আল্লাহ তালা তো এখন এগুলো যারা বলতেছে তারা বন্ড কি না আপনি বলেন তারা বলছে যে প্রমাণ কি আমি তো শুনি নাই আপনি শুনেন নাই আপনি খালি আমার ভিডিও দেন বিষয় বিষয় হ্যাঁ আপনি খালি বসে বসে আলাউদ্দিন জেহাদি যে বলে আলাউদ্দিন জেহাদি যে বলে উনজুর জোর এই উন সিগা থেকে এটা না কি ওয়াহেদ মুজাক্কার কি বলছিল মোতাকাল্লিমের সিগা মুজারের বাহাস বলতেছে যে উন শব্দ থেকে নাকি সাব্যস্ত হয়েছে যে নবী সব সময় সবকিছু দেখেন আচ্ছা শুনেন আরে এটা শুনেন মি আপনি আমার আগে শুনেন তাহলে এই যে আলাউদ্দিন জেহাদি যে উন থেকে বলছে তা এখন আপনি শুনেন না কেন সে সঠিকটা বলছে আপনি আপনি খালি আমার বয়ানে বসে বসে শুনেন কেন একটু অগত্ত শুনবেন তাইলে আলাউদ্দিন জিহাদি তো বলছে এখন আপনি বলেন যারা নবীকে আলিমুল গায়েব বলে যারা নবীকে হাজির নাজির বলে যারা নবীকে হাজির নাজির বলে আলিমুল গায়েব বলে এলা বন্ড কি বন্ড না এটা বলেন আপনি আগে জি জি মানে কথা বুঝেন না এক কথা দুইবার বলতে তো কষ্ট হয় ভাই সময় তো শর্ট আবার বলতেছি শুনেন যারা নবীকে আলিমুল গায়েব বলে যারা নবীকে মুখতারে কুল বলে এরা ভন্ড কি বন্ড না এটা আপনি বলেন ভাই আলিমুল হয়েব তো একমাত্র আল্লাহ না আর কথা পেয়েছেন কেন একমাত্র আল্লাহ তাইলে যারা বলতেছে যে নবী ও আলিমুল গায়েব সে বন্ড কি বন্ড সেটা বলেন আপনি কথা এই যে এখন এখন তো সত্য কথা আপনার মুখ দিয়ে বের হবে না রে ভাই আপনি বলতেছেন এক দিকে যে নবী আল্লাহ একমাত্র আলিমুল গায়েব কিন্তু এখন যখন আমি বললাম যে তারা বলে আপনি বলতেছেন তাদের বক্তব্য আপনি শুনেন নাই আপনি বলতেছেন এখন বলতেছেন যে তাহলে আলিমুল গায়েব অর্থ কি এতক্ষণ বললেন একদম জোর দিয়া যে আল্লাহ আলিমুল গাইব আর কেউ না এখন বলেন যে আলিমুল গাইব অর্থ কী আমারাই জিজ্ঞেস করতেছেন এখন বলতেছেন আপনি শুনেন নাই আপনারা আমি জিজ্ঞেস করতেছি আপনি তো বিশ্বাস করেন যে আল্লাহ একমাত্র আলিমুল গাহিব এখন যে ব্যক্তি বলে সেটা আমি হই সেটা আপনি হন সেটা আপনার বাপ হোক দাদা হোক চোদ্দ গোষ্ঠী হোক আর সেটা আলা হজরত হোক আর সেটা আলাউদ্দিন জিহাদি হোক আর শহীদুল্লাহ বাহাদুর হোক যেই হোক কেউ যদি বলে যে নবী আলিমুল গাইব নবী সব কিছু জানেন কে কবরে কি হবে আমার কি হচ্ছে আমি দুনিয়াতে এখন কি করতেছি সব নবী জানেন নবী আমাকে দেখতেছেন জনবি আল্লাহ আমাকে দেখেন এই কথা বললে সে কি বন্ড কি বন্ধ না সেটা বলেন এখন এখন তো এই যে ভাই সত্য কথা বলার হিম্মত না এখন তো পেছে পড়ছেন নিবে আরে আপনার কথা আমি পরে শুনবো এটা আর উত্তর কি দিবেন

আল্লাহ তালা নবীকে যে এলমে গায়েব দিয়েছেন নবী সে এলমে তো আমাদেরকে দিয়ে দিছেন আল্লাহ তালা নবীকে যা যা জানাইছেন আসমানে কি হবে আর জান্নাতে কী হবে জাহান্নামে কী হবে কেয়ামত কেমনে হবে হাসরে কি হবে এগুলো তো এলমে গায়েব এবং অতীতকালে মুসালাইসাল্লামের সাথে কী হয়েছে ইসা আলা সাল্লামের সাথে কী হয়েছে কোন যুগে কী হয়েছে যা যা আল্লাহ তারা নবীকে জানাইছেন সেগুলো তো নবী আমাদেরকেও জানাইছেন তো সেই অর্থে তো তাহলে আমরাও আলিমুল গাইব এটাকে গায়েব বলে এটা কি গায়েব জানায় দেওয়ার পর ওটাকে গায়েব বলে তো এখন আপনার কাছে আমার প্রশ্ন যে আলাউদ্দিন জিহাদি যে নবীকে আলিমুল গাইব বললো আলাউদ্দিন জিহাদি বন্ধ কিনা আলাউদ্দিন জিহাদি তাহলে বন্ধ কিনা সেটি তো সেটি তো বলে থাকে নবী আলিমুল তাহলে সে থাকবে না আলহামদুলিল্লাহ তারপরে এই যে আলা হযরত নামে একজন আছে আহমদ রেজা খান বেললভী রেসবিদের যে ইমাম হ্যাঁ উনিও কয়েকটা বই লিখে গেছে আপনি যাচাই করবেন আপনি একটু পরে যে নেট ঘাঁটবেন দেখবেন এসবিদের সাথে কথা বলেন আমার কথা লাগবে না আপনি একটা এসবিদিকে ফোন দেন ওই শহীদুল্লাহ বাহাদুরের ফোন দেন আর এদেরকে ফোন দিয়ে যেখান নবী আলিমুল গায়েব কিনা সে বলবো এক বাক্যে বলবো অবশ্যই নবী আলিমুল গাহেব শুধু আলিমুল গাহাইব না সে তারা বলে যে বুজুর্গড়া আব্দুল কাদের জিলানি তিনিও যা ইচ্ছা তাই করতে পারেন এই যে এখন আব্দুল কাদের জিলানি ওই তার কবর থেকে বসে উনি আপনারা এখন মেরে ফেলতে পারবে হ্যাঁ সব করতে পারবে আপনারে ক্ষতি করতে পারবে আপনার উপকার করতে পারবে সব করতে পারবে শুধু উনি না সমস্ত বুজুর্গরা নাকি এগুলো করতে পারে তাইলে এখন আপনি বলেন মমতাজের গান শোনা ভালো না যে বেড়ায় বলে নবী আলিমুল গায়েব নবী মুখতার একুল নবী হাজির নাজির এই বেড়া ভালো কার গান কারটা কার শোনা ভালো বলেন তো মমতাজের গান শুনলে তো আর ইমান যাইবো না মমতাজ বলতে ব্যক্তি মমতাজ না একটা যদি আপনি গান শুনেন যারাই গান গায় যারাই গান গায় এদের গান শুনলে তো ইমান যাবে না চরিত্র নষ্ট হবে ভবিষ্যতে তোবা করার সম্ভাবনা আছে কিন্তু ঠিক আছে না তাহলে আপনিও বলেন তাহলে আমার সাথে বলেন তাহলে আপনিও আমার সাথে তাহলে বলেন যে বেদাতীতের বয়ান শোনাচ্ছে তাহলে আপনি আমার সাথে বলেন বেদাতীদের বয়ান শোনাচ্ছে

বেदात মানে হইতো মিলাদুন নবী তো নবীর জন্ম এখন এরপরে বেदात মানে কি এটা আমাকে ব্যাখ্যা করেন আপনি এটা কেন বললেন ভাই এটা তো কোন ভালো এটা তো কোন বলতে এটা তো জ্ঞান হীন এর পরিচতা দেখিন আপনি এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না না এটা তো আপনার ভিডিওতে বল আছে যে মিলাদুন নবী বেदात এখন তো অর্থ রিডার অর্থপুস্তকে কি অর্থ কি dairse যেহেতু আপনি জান আলেম এটার অর্থ তো ভাই বুঝতে হবে তাই না এখন এটা ব্যাখ্যা করেন শুনি আমার ব্যাখ্যার ভিতরে আবার আপনি ব্যাখ্যা করা শুরু করবেন না তো

বাংলা আপনি না জানেন না আপনি অর্থ করলেন কেমন যে বেদাত অর্থ অবৈধ বেদাত অর্থ কি আপনি বলেন না শুনি আপনি না অর্থ করলেন তাহলে আগে সরি বলেন যে ভুল করছেন আপনি

ক্লাসের নামটাও বলছেন আমি আর বলবো না একটু আগে আপনি ফোন দেন নাই আর একটা নাম্বার থেকে আরেকটা নাম্বার থেকে আপনি ফোন দেন নাই ফোন দিয়েছেন তো তো আপনি মাদ্রাসায় পড়েন আপনি বলতেছেন যে বেদাত এটা আমি বললাম চাইনিজ ভাষার শব্দ আপনি বলেন ফার্সি ভাষার শব্দ আমি প্রথমে আরবিটা আরবি ভাষা এটা বলি নাই দেখলাম বাড়ি দিয়া যে কুদ্দুর জানেন এই হচ্ছে বেদাত সম্পর্কে আপনার জ্ঞান আর ধারণা ভাই

না কানে না বলা উচিত না শুনেন বেদাত হচ্ছে আরবি ভাষা শব্দ আরবি ভাষা ভাই এটা আরবি ভাষা এটা ফার্সি ভাষা না বেদাত এটা ফার্সি ভাষা কেন এটা এই যে আপনার বাড়ি দিয়ে দেখলাম বাড়ি দিয়ে দেখলাম যে আপনার কি অবস্থা আপনি জানেন না আপনি বেদা আপনি আমার কথা সময় কথা বলেন কেন আপনি আমার কথার সময় কথা বলেন কেন ভাই আপনি মিথ্যে কথা বলার সময় কথা বলেন কেন আপনি কথা বলার সময় কথা বলেন কেন ভাই বলেন বলেন কথা বলার সময় না বলেন বলেন কি আবার আপনি নিজে বললে তাহলে তো লাভ নাই ভাই ভুল বলতে বলতে থাকেন বলতে থাকেন আপনি বলতে থাকেন তাহলে বলেন ফার্সি ভাষার কোন লোকাতে আছে বেদা এটা বলেন ফার্সি ভাষার কোন লোকাতে আছে না আরবি না বুঝতাম আপনি পরীক্ষা করছেন এখন তো আমি বলার পরে আপনি ফাল দিলেন তো বোঝা গেল যে আপনি জানেন না এর লাগে বলছে আগে কান ধরেন কান ধরা ছাড়াই জন্য তো আপনার সাথে কথা বলা উচিত না ভাই আপনার সাথে আর কথাই বলা উচিত না কারণ আপনি বেদাত কোন শব্দ এটা জানেন না

আবার ভুল করবেন বারবার আবার ভুল স্বীকার করবেন আবার আপনি আমার পরীক্ষা নেবেন এই কেমনে হইল ভাই আপনি পরীক্ষাও নেবেন আমার আবার নিজেই ভুল করবেন আবার সরিও বলবেন আবার কান ধরবেন না কান ধরে সব বুলের এখন শাস্তি হোক আপনার এরপরে বাকি কথা আমি জবাব দিতেছি ইনশাল্লাহ আমি রেডি আছি জবাব দেওয়ার জন্য কান ধরেন আপনি কান ধরছেন আমি বললাম তো ভাই আমার দুই হাতে ফোন দুই হাতে ফোন কেমনে থাকে ফোনটা একটু রাইখা নেন নিচে রাইখা একটু কানে দই লালন কানা ধরেন না ধরলে ভাই কল রেখে দিলাম ধরেন তো জবাব আমি দিচ্ছি আপনারা আমি আর দুইবার বলবো দুই সেকেন্ড সময় দিব কানে ধরলে ধরবেন না হলে আমি কল কেটে দিচ্ছি কথা তো বলা তো আপনার শুভ হয় না হ্যাঁ হ্যাঁ এই জন্যই তো এই জন্যই তো এই আলেমদের কাজ হচ্ছে আলেমদের কাজ হচ্ছে বেদবদেরকে ইসলাম করা আর আপনার কাজ কি জানেন আপনার কাজে হল